কোরবানির হাকিকত সম্পর্কে কিছু আলোচনা আমি করতেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কোরবানি একটি আল্লাহ পাকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, মনের আভ্যন্তরীণ একটি ত্যাগের বিষয়। এই ত্যাগটা যদি খুলুসিয়াত হয়, এই কোরবানিটি যদি খুলুসিয়াত অনুযায়ী হয়, তবেই কেবল কোরবানি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। খুলুসিয়াতের যদি একটু ত্রুটি হয় তাহলে সেক্ষেত্রে কোরবানি ফাসেদ হয়ে যাবে। আর আমরা কোরবানি পশু জবাই করব নিঃসন্দেহে মহান রবের সন্তুষ্টির লক্ষ্যে, নিজেকে মানুষের কাছে আত্মপ্রকাশ করার লক্ষ্যে না, মানুষ দেখানোর জন্য নয়। কোরবানির পশু জবাই করার পরে যে মাংস, এটা তো আমাদের জন্যই, এই গোশতটা আমাদের জন্যই খাওয়ার বৈধতা আছে, অবশ্যই বৈধতা আছে, আমরাই খাবো। তবে এই নিয়তে নয় যে কোরবানির পশু জবাই করলাম মাংস গোশত খাওয়ার নিয়তে, তাহলে খুলুসিয়াতের ত্রুটি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুধু পরীক্ষা করবেন, পরীক্ষা, এই কোরবানিটাও কিন্তু একটি পরীক্ষা। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব যে কোনো বিষয় দ্বারা, কোনো কিছু দ্বারা আমি তোমাদের পরীক্ষা করব। এরপরে কিছু বিষয় আল্লাহ পাক উল্লেখ করলেন, ভয় দ্বারা পরীক্ষা করব। ভয়টা তো কয়েক কোয়ালিটি হয়, কয়েক রকমের ভয় হয়। এই যাবতীয় ভয় দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব, অথবা তোমাদেরকে ক্ষুধার যন্ত্রণা দিয়ে আমি পরীক্ষা করব। ক্ষুধা মানুষের সবচাইতে ক্ষুধা যখন লাগে তখনই কেবল সত্য এবং অন্যায়, সত্য এবং অন্যায়, ন্যায় অথবা অন্যায়, কোনটার পথে থাকবে এটাই কেবল সে জাস্টিফাই করতে পারবে। ক্ষুধা মারাত্মক একটা ভয়ের একটি মাধ্যম। এরপরে বলা হলো ক্ষেতের ফসল নষ্ট করবে। এরপর আল্লাহ পাক বললেন রোগ ব্যাধি, শারীরিক, মানসিক বিভিন্ন দিক দিয়ে আমি তোমাদের পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে, প্রিয় নবী আপনি তাদেরকে বলুন, সেই সমস্ত ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। ধৈর্যশীলদের সুসংবাদ হলো জান্নাত। ধৈর্যশীলদের জন্য সুসংবাদ জান্নাত।
কোরবানি একটি আমার রবের দেওয়া একটি নিয়ামত, এটি একটি পরীক্ষা। এই পরীক্ষায় যদি আমি আপনি সফলতা সাথে উত্তীর্ণ হতে পারি, নিঃসন্দেহে এর যা যা খয়ের আল্লাহ আমাদেরকে দান করবেন। একটি বিষয় নিয়ে ব্যাপক আকারে সমালোচিত, তা হলো কোরবানি 7 ভাগে দেওয়ার বৈধতা কতটুকু। বুখারী, মুসলিম, তিরমিজি সহ বিভিন্ন হাদিস গ্রন্থে 7 ভাগে কোরবানির বিষয়ে উল্লেখিত আছে। সাহাবায়ে কেরাম কয়েকটি জায়গায় উপস্থিত হয়ে বিশেষ কিছু পরিবেশের সম্মুখীন হয়ে তারা 7 জনে মিলে কোরবানি করেছে। তো প্রশ্নটা হলো এখানে যে 7 জন ব্যক্তি একটা পশু, গরু, উট, মহিষ, 7 জন ব্যক্তি কোরবানি করতে পারবে। তবে এটা কি একই পরিবারের 7 জন নাকি 7 পরিবারের 7 জন? প্রশ্নটা কিন্তু এখানে আছে, হাদিসের মধ্যে যা উল্লেখিত। এক পরিবারের 7 জন, 5 জন, 3 জন, 2 জন, নাকি 7 পরিবারের 5 জন, 7 জন, 4 জন, 3 জন, 2 জন? যদি প্রশ্নে এরকম করা হয়, জবাব আসবে একই পরিবারের 5 জন, 7 জন, 4 জন মিলে সাহাবায়ে কেরাম কোরবানি পশু জবাহ করেছেন। আমরা করি কি উল্টো, 7 পরিবার। প্রিয় বন্ধুরা, 7 ভাগী কোরবানির বিষয়টি নিয়ে হাদিসের বরাত দিয়ে, হাদিসের সরল অনুবাদের মাধ্যম দিয়ে যদিও বৈধকরণ, কিন্তু ওলামায়ে কেরাম ইমামদের মতামত উল্লেখিত সহি হবে না, দুরস্ত হবে না, না থাকার, দুরস্ত না হওয়ার অসংখ্য মত উল্লেখ করেছেন। 7 ব্যক্তির মন এক হতে হবে, 7 ব্যক্তির উপার্জন অবশ্যই হালাল হতে হবে, 7 ব্যক্তির আমলের দিক দিয়ে অবশ্যই সমপর্যায়ে হতে হবে। আমরা যারা 7 ভাগে কোরবানি করি, কেউ নামাজি, কেউ বেনামাজি, কেউ হাজি, কেউ পাজি, কেউ সুদখোর, কেউ ঘুষখোর, কতবার এরকম হয় না? অবশ্যই। তাহলে আমাদের কোরবানিটা কোন অবস্থায় চলে যাচ্ছে? আসলে আমরা ইসলামের যেই জ্ঞান, মৌলিক যেই সমস্ত জ্ঞান, এই জ্ঞান থেকে আমরা অনেকটা দূরে আছি, যার কারণে আমরা ন্যায় অন্যায়টা এখনো সঠিকভাবে জাস্টিফাই করতে পারতেছি না। এটা আমাদের দুর্বলতা। আসুন, আমি যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি অত্র আয়াতের বিষয়ে কিছু কথা আপনাদের সামনে আলোকপাত করবো ইনশাআল্লাহ।